পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড় ঘুরতে। তো এখানে ঘুরতে আস্তে আস্তে আমাদের চোখে পড়লো আমাদের দেশের জাতীয় পাখি ময়ূর। সে এক অপরূপ দৃশ্য। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার সামনে এখানে ময়ূরটা খেলা করছে। আমি আমার ক্যামেরাম্যান বন্ধু ভাইকে বলবো যে একটুখানি দেখানোর জন্য ময়ূরটাকে। এই যে ময়ূরটা এখানে রয়েছে, এই ময়ূরটা এই জঙ্গলে থাকে। শুধু এখানেই একটা না, আরো অনেক বহু রকম ময়ূর আছে যারা এই জঙ্গলেই থাকে। তারা সকালবেলা সবাই আসে এখানে, এখানকার গ্রামের মানুষ। ওই যে যিনি দাঁড়িয়ে আছে তিনি হচ্ছে এখানকার গ্রামের মানুষ। উনি এসে উনি এখানে খাওয়া দাওয়া দেবেন ময়ূরগুলোকে, তারপরে ময়ূরগুলো আবার নিজের মতো জঙ্গলে চলে যাবে। এখানকার সব যত জনবসতি লোক আছে তারা সবাই এই পুরো বিষয়টা এখানকার এই ময়ূরগুলোকে দেখভাল করে, ঠিক আছে। তো এখানে এই ময়ূরটাকে দেখার জন্য দেখা যাচ্ছে দূর দূর থেকে যারা অযোধ্যা পাহাড়ে ঘুরতে আসে তারা বহু পর্যটক আসছে। তো আমরা এখানে দেখাচ্ছি যে ময়ূরটাকে দেখার জন্য এখানে একজন পর্যটকের দল এসেছে, গাড়িটা এই মাত্র এসে থামলো। তো আমি চেষ্টা করবো একটু যদি ময়ূরটা ছাড়ে তার সাথে কথা বলে নেওয়া, দাদা আপনি একটু আসবেন। আচ্ছা, এই ময়ূরটা চলে এসছে। আমি আমার ক্যামেরার মধ্যে ময়ূরটাকে একটু কাছ থেকে দেখানোর জন্য ভিডিওটা ভালো করে ওনাকে নিয়ে। তো এই ময়ূরটাকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন কিভাবে ওনার সাথে বন্ধুর মতো মিশে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম দুলালচন্দ্র মাহাতো।
দুলাল চন্দ্র মাহাতো। আচ্ছা, এই ময়ূরটা আপনার সাথেই থাকে এখানে?
না, এখানে সকাল সন্ধ্যা, বিকালবেলা 4টার সময় আর সকালবেলা আসে।
আচ্ছা আচ্ছা,
আসে এখানে খাবার দেওয়া হয়, খাবার খাই, আবার চলে যায়,
খাবার খাওয়ার পর ও নিজেরাই চলে যায় এখান থেকে।
নিজেরাই চলে যায়।
আচ্ছা, তা আপনারা সবাই এই গোটা যত এখানকার লোকজন আছে তারা সবাই মিলে এদেরকে দেখভাল করছেন।
হ্যাঁ, এখানে শুধু এই আমার গ্রামের না, এই এলাকার যত মানুষ আছে এরাকে দেখভাল করে।
আচ্ছা, হুম হুম
এগুলা অনেকগুলাই আছে তো এই জঙ্গলের মধ্যে,
হুম হুম। তাও কতগুলো আছে?
4-5খানা আছে।
চার পাঁচখানে জঙ্গলটার মধ্যে আছে।
আর আগামী দিন আরো বেশি হয়ে যাবে।
এদের প্রজাতি কি বাড়ার সম্ভাবনাটা কতটা কি আছে?
আমরা তো ওই জন্যই যদি মানুষ এটাকে ভালোবাসে, এই প্রজন্ম দেখুন শেষ হতে চলেছে, তো আমরা চাই যে মানুষ একে ভালোবাসুক, খোলামেলা থাকুক,
আচ্ছা, হুম, আচ্ছা,
তাতে মানে একটা গাঢ় আসে।
হুম হুম,
আমরাকে বলে গেছে যে কোনো শরীর খারাপ হলে আপনারা ফোন করে জানাবেন, আর ডাক্তার আসে, কোনো শরীর খারাপ হলে ওষুধ দেয়।
আচ্ছা, আচ্ছা, হুম হুম। তো যেখানে দেখা যাচ্ছে এনারা নিজের নিজের পরিবারের একজন সদস্য মনে করে এই ময়ূরটাকে ছোটবেলা থেকে দেখভাল করছেন। এই ময়ূরগুলো এই জঙ্গলে সারাদিন ঘুরে বেড়ায়। আর এদের দেখভাল করার জন্য এই মানুষগুলো রয়েছে, এনারা সবাই চেষ্টা করছে যে যাতে এই ময়ূরের প্রজাতিটাকে বাড়ানো যায়, ঠিক আছে। এনারা বলতে চাইছে যে যাতে এই ময়ূরের প্রজাতিটা খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, এটা যাতে ঘন জঙ্গলের মধ্যে খোলা পরিবেশে বড় হতে পারে, সেই রকম পরিবেশ তৈরি করার জন্য এবং ওনারা এই কাজটা অনবরত করে চলেছেন। এই জন্য ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের দেশের জাতীয় পাখিকে এইভাবে আপনারা নিজের নিজের মনে করে এইভাবে রাখছেন, এদেরকে দেখভাল করছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আমি সৌভিক রায়, Sabar Kotha news, cameraman সুব্রতের সাথে।